আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। দেখেন আজকে অনেক বড় একটা বস্তা চলে আসছে, যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা টু পিস আসছে, প্রাইড কটনের মধ্যে। অনেক ড্রেস আসছে, তারপরও অনেকে ড্রেস পাচ্ছেন না। অবশ্যই হচ্ছে আপনারা তো ডিজাইন চিনেন, এখান থেকেই কিন্তু স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে প্রাইডের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে। আর এই হচ্ছে দেখেন এই ড্রেস কিন্তু স্টকে চলে আসছে ফুলকারির মধ্যে, সাদার মধ্যে সুন্দর একটা ড্রেস। দেখেন এই যে এটা কিন্তু স্টকে চলে আসছে, মোটামুটি 5-6 পিস মনে হয় আসছে। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট কনফার্ম।